আচ্ছা আমার একটা প্রশ্ন সুরা আলে ইমরান আয়াত পঞ্চাশ এতে বলা হয়েছে যিশু শিক্ষাকে মানতে তাহলে কেন মানুষ মানছে না বোন নামটা বলবেন প্লিজ শাশুড়ি বোন প্রশ্ন করলেন যে কোরআন বলছে সুরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত পঞ্চাশ যে আমাদেরকে যিশু খ্রিস্ট বা ইসলামের শিক্ষা অনুসরণ করতে হবে অনেক আয়াতি আছে যেগুলো বলছে আমাদেরকে ঈসা উপর বিশ্বাস করতে হবে বোন আপনাকে পরিষ্কার করে বলি যে ইসলামই একমাত্র খ্রিস্টান ধর্ম যেটা যিশু ভাইসা আলাইহিস সালামের উপর বিশ্বাসের গুরুত্ব দিয়ে থাকে সে কখনোই মুসলিম না যদি যিশু ভাইসা আলাইহিস বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া একজন মহান নবী আমরা বিশ্বাস করি তিনি ছিলেন মুসি মানে খ্রিস্ট আমরা বিশ্বাস করি তার জন্ম হয়েছে অলৌকিকভাবে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই যা অনেক আধুনিক খ্রিস্টানই এখন এটা বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি তিনি মৃতকে জীবিত করতেন আল্লাহর সাহায্যে আমরা বিশ্বাস করি তিনি সুস্থ করতেন অন্ধ এবং কুষ্ঠ রোগীকে আল্লাহর সাহায্যে বোন খ্রিস্টান আর মুসলিমরা একত্রিত হচ্ছে তবে কেউ হয়তো বলবে তাহলে পার্থক্যটা কোথায় বোন পার্থক্যের কারণ হচ্ছে যে অনেক খ্রিস্টান তারা বলে যে যিশু বা ইসলাই সাল্লাম তিনি ঈশ্বর দাবি করেছেন তিনি বলেছিলেন আমি সর্বশক্তিমান ঈশ্বর বোন আপনি যদি বাইবেল পড়েন একটা স্পষ্ট করে বলা কথাও আপনি পাবেন না পুরো বাইবেলে যেখানে যিশু বা সাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান একটা মাত্র স্পষ্ট কথা দেখাতে পারেন স্পষ্ট করে বলা একটা কথা পুরো বাইবেলে যেখানে যিশু বা নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা বলেছেন আমার পোশা করো আমি আজই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। অন্য মুসলিম ভাইদের পক্ষ থেকে আমি কথাটা বলছি না সত্যি বলতে যদি বাইবেল পড়েন এতে বলা হয়েছে অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আঠাশেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি শয়তানকে তাড়াই ঈশ্বরের আত্মার সাহায্যে অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজে থেকে কিছু করতে পারি না আমি যা কিছু শুনি তাই বলি আর আমার কথা সঠিক আমি আমার নিজের ইচ্ছা চলিনা ইচ্ছা চলি আমার পিতার ইচ্ছা চলি যদি কেউ বলে যে আমি নিজের ইচ্ছা চলি না সর্বশক্ত মানে ঈশ্বরের ইচ্ছায় চলি সে মুসলিম ছিলেন মুসলিম কখন ঈশ্বর দাবি করেননি আর এটা স্পষ্ট করে উল্লেখ আছে বুক অফ এক্স দুই নম্বর অধ্যায় অনুচ্ছেদ বাইশ চলো ইসরায়েল বাসী নাজারাথের যিশু তোমাদের মধ্য থেকে ঈশ্বর তাকে মনোনীত করেছেন অলৌকিকত্ব আর নিদর্শনের মাধ্যমে যা ঈশ্বর তাকে দিয়ে করিয়েছেন তোমরা দেখেছো নাজারাথের যিশু তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ অলৌকিকত্ব আর নিদর্শনের মাধ্যমে ঈশ্বর যা তাকে দিয়ে করেছেন তোমরা তা দেখেছো তাই আমরা বিশ্বাস করি যিশু খ্রিস্ট ভাই সাল্লাহাম আল্লাহ সালার একজন মহান নবী ছিলেন তবে ঈশ্বর ছিলেন না এখানে আমরা পার্থক্য করি যিশুর শিক্ষার ব্যাপারে এখন বলবো আপনার মূল প্রশ্ন ছিল যে কোরআন বলছে আমাদেরকে জিসু বাইস আলাইহসাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে যখন যীশু বাই সাল্লাহসাল্লাম পৃথিবীতে এসেছিলেন তাকে পাঠানো হয়েছিল শুধু ইহুদিদের জন্য শুধু বনেশ রাইলের জন্য কোরান স্পষ্ট করে বলছে সুরা সাফ অধ্যায় একষট্টি আয়াৎ ছয় যে যীশু বাইস আলাইসাল্লাম নবী হিসেবে এসেছিলেন বনেশ রায়ের কাছে এটা বলা হচ্ছে সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াৎ উনুপঞ্চাশ যে যিশু বাইস আলাইসাল্লামকে প্রেরণ করেছিলেন বনেশ রাইলের কাছে এটা বলা হচ্ছে গসপালাফ ম্যাথু অধ্যায় দশ অনুচ্ছেদ পাঁচ ও ছয় যিশু ভাই সাল্লাম বলেছেন জেন্টাইলদের পথে যাবে না জেন্টাইল কারা যারা ইহুদি নয় হিন্দু মুসলিম জেন্টাইলদের পথে যাবে না সামারিটানদের শহরে প্রবেশ করবে না বরং ইসরায়েলের হারানো মেজদের কাছে যাবে একই কথা বলা হয়েছে গসপ্লাব ম্যাথিউ অধ্যায় পনেরো অনুচ্ছেদ চব্বিশ তিনি অনুসারীদের বলছেন আমাকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র ইসরায়েলের ঘরের হারানো মেজদের কাছে সুতরাং খ্রিস্টকে পাঠানো হয়েছিল বন ইসরায়েলদের জন্য আর কথা মানা জরুরি ছিল নির্দিষ্ট একটা সময়ের জন্য এই কথা বাইবেল বলছে এবং কোরআনও বলছে তারপর বোন যদি আপনি বাইবেল পড়েন যিশু ভাই যা বলেছেন যদি ভালো করে দেখেন এটা আছে গস্তলভ লুক যে যিশু ভাই খাতনা করা হয়েছিল অষ্টম দিনে আমরা মুসলিমরা মাসাল্লাহ খাতনা করে থাকি অধিকাংশ খ্রিস্টানই খাতনা করে না তাই যদি বলেন ইসলামের শিক্ষা অনুসরণ করলে খ্রিস্টান হওয়া যাবে তাহলে আমি বলবো আমি বড় খ্রিস্টান ওই খ্রিস্টান চেয়ে এটা বলা হচ্ছে বাইবেলে বুক অফ এফিসিয়েন্স অধ্যায় পাঁচ অনুচ্ছেদ আঠারো যে মাতাল হবে না এটা বলা আছে বুক অব প্রবাদ অধ্যায় বিশ অনুচ্ছেদ একে যে মহাদ একটা ধোকা আমরা মুসলিমরা মদ স্পর্শ করি না হারাম আমরা মদ খাই না মুসলিমরা একটা বড় সম্প্রদায় যারা এটা করে না সুতরাং বাইবেল অনুযায়ী মদ পান করতে পারবেন না আরো বলা হয়েছে বাইবেলে যে শুকর খেতে পারবেন না অনেক জায়গায় আছে এটা আছে বুক অফ লেভেটিকাস অধ্যায় এগারো অনুচ্ছেদ সাত ও আট আরো আছে বুক অফ ডিটোরনমি অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আট বুক অফ আয়জা অধ্যায় পঁয়ষট্টি অনুচ্ছেদ দুই থেকে পাঁচ কমপক্ষে পাঁচবার যে শুকর খাওয়া যাবে না আমরা মুসলিমরা আমরা শুকর খাই না কিন্তু অধিকাংশ খ্রিস্টানই শুকর খায় তাই যদি খ্রিস্টান মানে যারা যিশু খ্রিস্ট বা ইসা সালামের শিক্ষাকে মেনে চলে তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান আমি এভাবে বলে যেতে পারবো যখন যিশু ভাই সাল্লাহামকে বলা হলো প্রথম কমান্ডমেন্ট কোনটি তিনি বললেন গসপেল অফ মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ বলেছেন এটা হিব্রু ধৃতি যার মানে সোনা ইসরায়েলবাসী প্রভু আমাদের প্রভু একজন আমরা মুসলিমরা যা আমরা বিশ্বাস করি এক আল্লাহকে অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে ট্রিনিটিতে পিতা পুত্র এবং পবিত্র আত্মা তাই যদি বলেন খ্রিস্টান মানে যে শিক্ষাকে অনুসরণ করে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান আপনি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম এবং খ্রিস্টান ধর্মের সাদৃশ্য সেখানে বিস্তারিত আপনি পাবেন আমরা বাইবেলের চেয়ে বেশি অনুসরণ করছি যিসু বা সাল্লামের শিক্ষা খ্রিস্টানদের চেয়ে বেশি আশা করি উত্তরটা পেয়েছেন